ধর্মনগর শহর জুড়ে চোরেদের উপদ্রব, আর এই ক্ষেত্রে পুলিশের ভূমিকায় ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা। কারণ ধর্মনগর শহরে বিগত কয়েকদিন ধরে চুরির ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। আর ইতিমধ্যে ধর্মনগরের হরি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। পাশাপাশি শহরে বেশ কয়েকজন বাজার ব্যবসায়ীর দোকানেও চোরেদের হানা দিয়ে নগদ অর্থ সামগ্রী লুট করেছে। এই অভিযোগ রয়েছে দীর্ঘদিনের, কিন্তু পুলিশ সেক্ষেত্রে সদর্থক ভূমিকা গ্রহণ করছে না বলেই দাবি সেখানে সাধারণের। পরিস্থিতিতে বাজার কমিটির বিষয়টি ধর্মনগর আরক্ষা দপ্তরে জানানোর পর থানার কর্মকর্তারা একাধিক অজুহাত দেন। প্রথমে তারা জানান তাদের কাছে গাড়ির অভাব রয়েছে, পরে বলেন পর্যাপ্ত সংখ্যক পুলিশ নেই। এরপর চমকপ্রদভাবে বলেন বাজার কর্তৃপক্ষ যেন নিজেরাই চোর ধরতে পুলিশের হাতে তুলে দেন এবং চোর ধরে। তারপরে এক পুলিশ আধিকারিক আবার জানান চোর ধরলেও উপর মহল থেকে ফোন আসে, যার কারণে বাধ্য হয়ে চোরকে ছেড়ে দিতে হয়। এইসব মন্তব্য ও পুলিশের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদে আজ ধর্মনগরের হরি মন্দির প্রাঙ্গণে সমস্ত ব্যবসায়ীরা একত্রিত হয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ, উত্তর জেলার পুলিশ সুপার ও জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
সবজি ব্যবসায়ী সমিতি এবং খুচরা ব্যবসায়ী সমিতি এবং অন্যান্য ব্যবসায়ীদের শাখা সংগঠন সবাই এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে, যার জন্য আজকে আমরা আরক্ষা প্রশাসনের কাছে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে, বিগত কটি বছর থেকে ধর্মনগর শহর এবং বাজার এলাকায় এবং আবাসিক এলাকায় এমনভাবে চুরি কাণ্ড ক্রমশ বেড়েই চলছে, যার জন্য মানুষ নিজেরা নিজেদের সুরক্ষা সুরক্ষিত আছে ভাবতে পারছে না। আমরা সবাই, কোনো ব্যবসায়ী এখন আজকের দিনে আর সুরক্ষিত নয়, সেটা আমরা এরকম ভাবি। কারণ গত বিগত বছরগুলিতে এমন চুরি হলো, যেমন আমরা আজকে এখন যে হরিমন্দিরে দাঁড়িয়ে আছি, প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, এই হরিমন্দিরে যে চুরিটা হয়েছিল বিশাল আকারে চুরি, সেই চুরির জন্য আমরা এফআইআর করেছি, আমরা যথারীতি প্রশাসনকে জানিয়েছি, আরক্ষা দপ্তরের কাছে গেছি, আরক্ষা দপ্তর বারবার আমাদের ডেকে নিয়েছেন, এখন এটা দাও, তখন এটা দাও, এসব করে শুধু নিচ্ছেনই ওরা। এখান থেকে আমাদের সিসিটিভি ক্যামেরার মেশিনপত্র নিয়েছেন, সেগুলো।
বাজার কমিটির সভাপতি অমিয়াংশু শর্মা তিনি জানিয়েছেন যে পুলিশের পক্ষ থেকে যে কথাগুলি বলা হয়েছে তা অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন এবং অগ্রহণযোগ্য। তিনি আরো জানান সিসিটিভি ফুটেজে ধরা পড়া চোরের ছবি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই চোর আরো ছ থেকে সাতটি চুরির ঘটনা করেছে বলে বা সঙ্গে জড়িত ছিল বলেও সন্দেহ করা হচ্ছে। কমিটির পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যদি অবিলম্বে পুলিশ ব্যবস্থা গ্রহণ না করে, দোষীদের বিরুদ্ধে গ্রেপ্তার সেখানে ব্যবস্থা গ্রহণ না করে গ্রেপ্তার না করে, তাহলে বাজার কমিটি ধর্মঘটের ডাক দিতে বাধ্য হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।